ধলাইয়ের পালংঘাটে সপ্তম শ্রেণীর ছাত্রী রিয়া দাস শুক্রবার সকালে বাইকের ধাক্কায় গুরুতর আহত। মাথায় এবং পায়ে গুরুতর আঘাত লেগেছে। বর্তমানে মেডিকেল কলেজে চিকিৎসাধীন ওই ছাত্রী। বিদ্যালয়ে এক শোকসভা চলার সময় এই দুর্ঘটনা সংঘটিত হয়। নিরাপত্তা এবং প্রশাসনিক গাফিলতির অভিযোগে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় অভিভাবকরা। Bureau report, Barak vision.
এরপরে বাচ্চাটা সিরিয়াস কন্ডিশন আছে। আর স্কুলের তো আমি কই, আর স্কুলটা আমরা দেখো লোকালের সম্পত্তি, আমরা সম্পত্তিটা আমরা এখানে পড়াশোনা করছি। স্কুল যখন তোমার স্টার্ট হয়ে যায়, তালা বন্ধ করে সব স্টুডেন্ট বাড়ি যায়, বাইরে অনেক বাইরা ছেলের আড্ডা থাকে, বাইক স্ট্যান্ড করে, নানান ধরনের নানান ধরনের কুকীর্তি এখানে করে যায়। আমি কয়েকদিন পুলিশ দিয়ে খাদানি লুয়াইছি, আমরা কয়েকজন লোকাল মিলিয়া, কিন্তু আমরা সব সময় দেখি স্কুল ম্যানেজমেন্টের দায়িত্ব কিতা, তালা মারি রাখি দিলাম, শেষ হয়ে গেছে, বাইরের দিক তো ফলো করতো। পুলিশে কইছো না, পুলিশে যদি অ্যাকশন লয় না, তুমি আপার চ্যানেল দেখো, এসপি আছে, ডিসি আছে, তোমার কমিশনার আছে, তারা লাগে তুমি আলাপ করো, তখন খেটে প্রশাসনে দেখতো না। আজকে এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, টোটাল দায়ী আমি করি স্কুল স্কুল ম্যানেজমেন্টের আমি দায়ী করি, আর আমার ব্যক্তিগতভাবে করি। আর আজকে তারা যদি সামনের দিকটা যদি ফলো করতো, এইরকম ঘটনা হয় না। তোমরা তো বেজানো করিব, থানাত কইছে, পুলিশ আইছে বারবার, পুলিশে দুই একবার দৌড়িয়ে উলিয়া গেছে। আমরা আগের দানেশ্বর সার থাকতে তিন চারটা বাইক নিয়ে ব্লক করছে, করার পরেও ফিরিয়ে এইরকম এখন স্কুলে কি তা করে জানি না।
কয়টার সময় ঘটনা?
ওখান থেকে ধরো এক ঘন্টা আগে বোধ। মেয়েটা তো এখন মডেল টিভি মেডিকেল রেফার করছে, সিরিয়াস শুনছি যেটা। ও তো মেয়ের বাইও আছে।
আমার সকালে পরীক্ষা চলছিল, নয়টা থেকে দশটা থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, ক্লাস নাইনে এবং টেনে পরীক্ষা চলছিল। আমি ভিতরে ছিলাম, আমার শিক্ষকরা ওনাদের নিজ নিজ দায়িত্বে তাদের পালন করা ছিল। বিকালে পরীক্ষা সাড়ে বারোটায় কি জানি কয়েকটা ছাত্র কেন বা তারা প্রায় দশটার সময় এসে গিয়েছে, যেহেতু পরীক্ষা সাড়ে বারোটায়। আমরা আর বাইরের দিকে লক্ষ্য করিনি, গেট লক লক করা ছিল, ভিতরের ছাত্র এবং বাইরের ছাত্র যাতে আসতে না পারে এবং যাতে কোনো পরীক্ষায় কোনো গণ্ডগোল না হয় সেই জন্য গেট লাগানো ছিল। হঠাৎ করে আমি খবর পেলাম যে বাইরে কিছু একটা অসুবিধা হয়েছে। আমি তখন বাজে প্রায় এগারোটা, তখন বাইরে গিয়ে দেখি যে একটা মেয়ে আমার এই স্কুলের সেভেনের ছাত্রী রিয়া দাস বলে, রুকনি পার্ট টু পার্ট টুর ছাত্রী, ওটাকে একটা বাইক বাইকে অ্যাক্সিডেন্ট করে ফেলে দিয়েছে। কিছু মানুষ ছিল, তারা মডেল হসপিটালে পাঠিয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে মডেল হসপিটালে চলে গেলাম। গিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তার বললেন যে ওকে মেডিকেল পাঠাতে হবে। সঙ্গে সঙ্গে ওনার সাহায্যে অ্যাম্বুলেন্স এনে মেয়েটিকে মেডিকেল পাঠিয়ে দিয়েছি। মাথায় একটু চোট পেয়েছে, পায়ে চোট পেয়েছে।
আহ, প্রথমে সেন্সলেস ছিল, পরে উনি প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে সেন্স এসেছে। আশা করা যায় সুস্থ হবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে মেয়েটি সুস্থ হয়ে আসুক।
পাটা ভাঙিয়ে।
আর পাটা এখনও পুরা, কারণ এক্সরে না করলে তো বুঝতে পারবে না। মোটামুটি খুব বেশি চোট পেয়েছে পায়ের মধ্যে। ডাক্তার বলেছেন খুব বেশি চোট পেয়েছে, হয়তো ওটা ফ্র্যাকচার হতে পারে, কিন্তু তার তো এক্সরে না করলে তো বোঝা যাবে না।